আসসালামু আলাইকুম। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একজন ঐতিহাসিক আল্পের ইতিহাস নিয়ে আলোচনা করব। একটি ঐতিহাসিক সিরিজ ভিত্তিক সিরিজকে আরও আকর্ষণীয় করতে ঐতিহাসিক আল্পের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ঐতিহাসিক আল্প 10টি কাল্পনিক চরিত্রের চেয়েও বেশি আকর্ষণ করে এবং গুরুত্ব বহন করে। কুরুস ওসমানের সিরিজের জনপ্রিয়তা নিয়ে বর্তমান সারা বিশ্বে আলোচনা চলছে, আর সিরিজের প্রতিটি চরিত্রই ভক্তদের পছন্দ। তবে ঐতিহাসিক ব্যক্তিদের গুরুত্ব বিশেষ করে অবমূল্যায়ন করা যায় না। নতুন সিরিজে ঐতিহাসিক আল্পের আগমন হলে ভক্তদের আগ্রহ আরও বেড়ে যায়। অসমানীয় ইতিহাসে দুটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক আল্পের কথা বেশি উল্লেখিত আছে। তারা হলেন ওসমানের ঘনিষ্ঠ সহযোগী কোনো আল্প এবং আকচকচা আল্প। সুতরাং আজকের ভিডিওতে আমরা কুরুস ওসমানের সিরিজের নতুন যুক্ত হওয়া আকচাকচা আল্পের ঐতিহাসিক জীবনী নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যাকে সাম্প্রদায়িক সময় কুরুস ওসমানের সিরিজে যুক্ত করা হলো, তিনি সত্যি সেই ঐতিহাসিক আকচাকচা আল কিনা সেটাও জানবো। সিরিজের সাথে ঐতিহাসিক তুলনামূলক পার্থক্য বা সামঞ্জস্য নিয়ে তথ্য দিব। সুতরাং এই সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে থাকবেন। আর আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আকচাকচুকা আল্প ছিলেন ওসমান গাজী অনুগত ও সাহসী আল্প। আর একজন আল্প আকচকচকা আল্প ওসমান গাজী ও ওরহান গাজীর কাজে সরাসরি অবদান রেখেছেন। আকচাকচাকা আল তার তলোয়ার দিয়ে অনেক বাইজেন্টের ভূমি জয় করেছেন এবং অটোমান সাম্রাজ্য গঠনের পেছনে তার অবদান অপরিসীম এবং সেই সময় সেরা যোদ্ধাদের একজন ছিলেন তিনি। আকচকচকা আল্পের বাবার নাম আব্দুল মালিক। ধারণা করা হয় তার পরিবার তুর্কি বংশধরের বাসিন্দা ছিলেন। অনেক বছর পূর্বে তার পরিবারের মধ্যে এশিয়া থেকে কাই বসতের সাথে আনাতোলিয়া এসে সৌগুত শহরে বসতি স্থাপন করেছিলেন। ইতিহাস বলে ওসমান গাজীর নেতৃত্বে আকচাকচুকা আল কনুর আল ও মিহাইল কোকেসের মতো বিখ্যাত সেনাপতিদের সাথে এবং পরবর্তীতে সে অরহান গাজীর নেতৃত্বে ছিলেন এবং ইজমিতের অঞ্চলগুলো দখল করার নির্দেশে খুব জোরালোভাবে কাজ করেছেন। মূলত আল চকচকা নামটি খুবই খাঁটি তুর্কি নাম। এই নামটি কাইদের ঐতিহ্যের চিহ্ন বহন করে।
আকচাকচা আল কোনো এক সময় কোনো এক তুর্কি বসতির সেনা ছিলেন বলে মনে করা হয়। ইতিহাস বলে, আনাতোলিয়ান সিএল যুগের আমলে বাইজেন্টের সীমান্তের কাছে বসতি স্থাপন করার সময় থেকে আকচাকচাকা আল্পের দেখা যায়। পরবর্তীতে সে ওসমানের নিকট সাহসী সেনাদের একজন হয়ে ওঠেন। সে প্রথম দিকের অটোমান বাহিনীর একজন বিশেষ দায়িত্ব ছিল বলে বলা হয়ে থাকে। এমন সময় বাহিনীর প্রধান ছিল যারা মূলত সীমান্ত এলাকাগুলো সুরক্ষা দিয়ে থাকে। 1300 থেকে 1310 সাল পর্যন্ত সময়ে আকচাকচাকা আল্পের পাড়ার থেকে কৃষ্ণ সাগরের তীরে বিস্তৃত উপকূলীয় অঞ্চল জয়লাভ করেছিল। অপরদিকে ওরহান বে তখন একজন সেনা ছিলেন। সে আকচাকচাকা আল্পের সাথে থেকে লড়াইয়ের অভিজ্ঞতা অর্জন করেছিলেন। 1320 সালে ওসমান গাজী তাকে অরহান গাজীর নেতৃত্বে কোনোই আল্প আব্দুর রহমান গাজী এবং মিহাইল কোসিসের মতো বিখ্যাত আল্পদের সাথে সক্রিয়া এবং আজনিক অঞ্চলে অভিযান চালানোর জন্য আদেশ দিয়েছিলেন। পরবর্তীতে আকচাকচাকা আল্প ওইসব অঞ্চলে দুর্গ জয় করেন এবং সাপানকা অঞ্চলের পশ্চিম দিকে তার একটি দুর্গ বানিয়ে ইজমির শহরে অভিযান চালানোর পরিকল্পনা করেন। ইতিহাস মতে আকচাকচাকা আল 1326 সালে কানাদিরা এবং আশেপাশের এলাকা দখল করেন। সে কনুর আল এবং আব্দুর রহমান গাজীর সাথে উত্তরে বেশ কয়েকটি দুর্গ এবং সামান্দিরা দুর্গ জয়ে বড় অবদান রাখেন। সামান্দিরা অঞ্চল তখন তাকে নিজ সম্পত্তি হিসেবে দেওয়া হয়। তারপর তাকে আকচাকচাকা আল্পের ইতিহাসে কান্দিরা বিজয়ী হিসেবে স্মরণীয় হয়েছিল। তারপর 1324 সালে আকচাকচাকা আল্পের ইজমিরে অভিযানে যাওয়ার সময় 94 বছর বয়সে মারা যান। তুরস্কের রাজনীতি অনুসারে সেখানে তার তাঁবু ছিল, সেখানে তাকে সমাহিত করা হয়েছিল। আকচাকচাকা আল্পে মারা যাওয়ার পর এই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য অরহান গাজীর কাছে একজন বার্তাবাহক পাঠানো হয়েছিল। বার্তাবাহক অরহান গাজীকে এই সংবাদ পৌঁছে দিয়ে বলেন, আমাদের আকচাকচা আল্প মারা গিয়েছেন এবং এরপর বার্তাবাহককে আরও বলেন যে মৃত্যুর খবর পৌঁছে দেওয়া আমাদের আসল লক্ষ্য নয়, বরং মৃত্যুর আগে আকচাকচাকা আল্পের একটি শেষ ইচ্ছা ছিল। তখন অরহান গাজী বলেন, বলো কি শেষ ইচ্ছা? আকচাকচা আল্পের তখন বার্তাবাহক বলেন, আমরা সব প্রস্তুতি গ্রহণ করার পরও ইজমির দুর্গ জয় করতে পারিনি। আল্লাহ সর্বশক্তিমান এই বিজন দাঁড় করার জন্য। তবে আমাদের সুলতান অরহান গাজী যদি এই দুর্গ জয় করে নিতেন, তাহলে আমাদের আকচুকচুকা বিমের শেষ ইচ্ছা পূরণ হতো এবং ইসলামের বিজয় যাত্রা দীর্ঘ হতো। এরপর অরহান গাজী তখনই অবিলম্বে অভিযানের প্রস্তুতি শুরু করেন।
1331 সালে শহরটি অবরোধ করেন এবং ইতিহাস বলে সেই সময়ে বাইজেন্ট সম্রাট দুর্গটি নিয়ে আত্মসমর্পণ করেন এবং তাদের সাথে একটি চুক্তি হয়। এরপর বেশ কয়েক বছর পর বাইজেন্টের সম্রাট আবারও চুক্তি বাতিল করেন এবং বিশ্বাসঘাতকতা করেন। যাই হোক, এরপর 6 বছর পর অরহান গাজী আবার ইজমির দুর্গ ঘেরাও করেন এবং এবার তিনি আকচাকচা আল্পের শেষ ইচ্ছা পূরণ করেন এবং দুর্গটি জয়লাভ করেন। আকচাকচা আল্পের সম্মানে ইজমির প্রদেশের নামকরণ করা হয়েছিল আকচাকচা আল্পের নামে। ইতিহাসে আকচাকচা আল ওসমানীয় সাম্রাজ্য গঠনে গুরুত্বপূর্ণ একজন চরিত্র ছিলেন। তিনি ওসমান গাজীকে অনেক যুদ্ধে সাহায্য করেছিলেন। এখনও তুরস্কে তার কবর রয়েছে, এমনকি তার নামে তুরস্কের একটি শহরের নামকরণ করা হয়েছে। তাছাড়া বর্তমানে তুরস্কের ওসমান বের ভাস্কর্যের একপাশে খোমে আল্প, আরেক পাশে আকচাকচা আল্পের ভাস্কর্য আছে। এমন একজন ঐতিহাসিক চরিত্র সিরিজে যুক্ত করাকে সাধুবাদ জানাই। তবে একটা কিন্তু রয়েছে, ইতিহাসে তিনি তলোয়ার কম চালনা করতেন আর প্রধান অস্ত্র ছিল এটি। ছাড়া ইতিহাসে আকচাকচা আল ছিলেন ওসমান বের সমবয়সী, সিরিজে বৃদ্ধ দেখানো হচ্ছে। ইতিহাসে ওসমান বে 1326 সালে মৃত্যুবরণ করেন আর আকচাকচাকে তারও 2 বছর পর অর্থাৎ 1328 সালে মৃত্যুবরণ করেন। অর্থাৎ তিনি অরহান বে শাসন আমলেও ছিলেন। তা যাই হোক, তিনি সিরিজে তাকে আকচাকচা বে বা কোচাবে নামে ডাকা হচ্ছে, যেটা আকচাচা আল্পের ডাক নাম ছিল। তবে ধারণা করা হচ্ছে তাকে ঐতিহাসিক সেই আকচাচা আল্পের চরিত্রে সিরিজে যুক্ত করা হয়েছে। এতক্ষণ আমরা ইতিহাসের সেই বীর যোদ্ধাদের সঠিক ইতিহাস জানলাম। সিরিজের কতটুকু ফুটিয়ে তোলা সম্ভব হবে এটা নিয়ে সন্দিহান, তবে তার সত্যিকারের ইতিহাস তুলে ধরা হোক কুরুলুস ওসমান সিরিজে, সেটাই আমাদের চাওয়া। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।